शृण्वन्तु विश्वे अमृतस्य पुत्रा आये धामानि दिव्यानि तस्थु। वेदाहमेतं पुरुषं महान्तम् आदित्यवर्णं तमसः परस्तात् तमेव विदित्वा
আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস পালিত হচ্ছে বেলুড় মঠে, সাথে সাথে একচল্লিশতম জাতীয় যুব দিবস পালিত হচ্ছে বেলুড় মঠে। যেখানে যেখানে স্বামী বিবেকানন্দের জন্মদিন আজকে পালিত হচ্ছে, সেখানে আজকে এই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ মানুষের ঢল আজকে উপচে পড়েছে বেলুড় মঠ তথা স্বামী বিবেকানন্দের জন্মদিবস যে যেখানে যেখানে পালিত হচ্ছে সেই সমস্ত তীর্থক্ষেত্রে। সকালবেলা থেকেই বেলুড় মঠ সহ অন্যান্য মঠগুলিতে যেমন মঙ্গল আরতির মাধ্যম দিয়ে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন হচ্ছে, সাথে সাথে প্রভাত ফেরি মাধ্যম দিয়ে সমস্ত স্কুল কলেজের বাচ্চারা এবং যেসব মঠ রয়েছে সেই মঠের যারা ছাত্রী তথা সন্ন্যাসীগণ, তারাও কিন্তু আজকে বিভিন্ন প্রভাত ফেরির মাধ্যম দিয়ে স্বামী বিবেকানন্দের জন্মদিন ও জাতীয় যুব দিবস পালন করছেন।
तमसः परस्तात् तमेव विदित्वा
আমাদের আমাদের কাছে খুবই মানে খুবই এটা মানে মহত্বপূর্ণ, কারণ আমরা প্রতি বছরই এই সময়টাতে এখানে আসানসোল থেকে আসি। প্রতি বছর এখানে আসতে হয়, কেন খুবই ভালো লাগে। বা আসানসোলে যে রামকৃষ্ণ মিশন আছে ওখানেও আজকে বিশাল উৎসব চলছে। মানে যতই আমাদের মানে বাড়িতে কাজ থাকুক বা যতই আমাদের অসুবিধা থাকুক, আমরা সব কিছু বাধা অতিক্রম করে এখানে চলে আসি এই দিনটার জন্য।
আমাদের প্রত্যেক ছাত্রর কাছেই স্বামীজি আমাদের অনুপ্রেরণা, ইন্সপিরেশন। তার প্রত্যেকটা বাণী আমাদের জীবনে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মুহূর্তে কাজে লাগে। তো সেই কথা অনুযায়ী আমরা আজকে এখানে এসেছি।
সব যুব সমাজের শুভ বুদ্ধি উদয় হোক, এটাই চাই। ওকে, শ্যামা দাস।
शृण्वन्तु विश्वे अमृतस्य पुत्रा आये धामानि दिव्यानि तस्थु। वेदाहमेतं।